কাউকে তেল দেওয়া হবে না যদি হেলমেট না থাকে। নো ফুয়েল, এটা আজকে আমরা সিদ্ধান্তই নিলাম। 6 লেন করছি, 4 লেন করছি, এগুলোর সুফলটা তো, যানজট তো কমতে হবে, দুর্ঘটনা কমাতে হবে। দুর্ঘটনা নিয়ে নানান কথা আছে, অন্যান্য দেশের হিসাব করেন কত দুর্ঘটনা কোন দেশে হয়। আজকে সৌদি আরব আর যদি আবুধাবিতে দুর্ঘটনা 150, 175, 200 লোক মারা যায়, সেটা নিয়ে কিন্তু কোনো উচ্চবাচ্য ওইসব দেশে হয় না। আমাদের এখানে ক্যাজুয়ালিটিটা বেশি হচ্ছে, কারণ হলো মোটরসাইকেলের মতো, ইজি বাইকের মতো গাড়ি রাস্তায় চলাচল করছে। একটা ইজি বাইকে 8 থেকে 10 জন থাকে। এই 8 থেকে 10 জন একটা বড় গাড়ির সাথে ধাক্কা লাগলে ইজি বাইকে সব মারা যায়, তখন ক্যাজুয়ালিটি বেড়ে যায়। মোটরসাইকেলও ইদানিং আরেক উপদ্রব। আজকে ঢাকা সিটিতে আমরা মোটরসাইকেল অনেকটা নিয়ন্ত্রণ করেছি। এখানে হেলমেট ছাড়া নর্মালি দেখা যায় না, সবাই হেলমেট পরে এবং দুইজন। তো আমরা তো যে পলিসিটা আমরা নিয়েছিলাম, এখন মফস্বলে এটা চালু করেন, ডিসি সাহেবদের বলেন, এসপি সাহেবদের বলেন যে ওইসব জায়গায়ও কাউকে তেল দেওয়া হবে না যদি হেলমেট না থাকে। নো ফুয়েল, এটা আজকে আমরা সিদ্ধান্তই নিলাম। খালি ঢাকা শহর করলে তো হবে না, পুরো বাংলাদেশ করতে হবে। নো হেলমেট, নো ফুয়েল, এই নীতিতে আমরা যাব। এটা একটা সিদ্ধান্তই আমরা নিলাম আজকে। একটা দুটা কাজ করি না, মানুষ দেখুক এবং বাস্তবে সুফলটা আমরা পাই। যাকে এটা এখন ওপেন করে দেন।